শালকাঠ পাচারের আগে আটক লরি। Bankura জয়পুরে আটক বন দফতরের। বৈধ নথি না থাকায় লরি বাজেয়াপ্ত। আরো বিস্তারিত বলবে দেবব্রত রয়েছে আমাদের সঙ্গে। দেবব্রত।
একদমই দেখো, চোরা কারবারিরা অর্থাৎ অসাধু যে ব্যক্তিরা তারা কাঠ পাচার করছিল। এই কাঠ পাচারের গোপন সূত্রে খবর পায় জয়পুর বন দপ্তর। এরপরেই কোতুলপুরের জয়রামবাটি যে রাজ্য সড়ক রয়েছে সেই রাজ্য সড়ক থেকে একটি অবৈধ কাঠ বোঝাই লরি আটক করে, ছ চাকার লরি করে ওই কাঠ নিয়ে যাচ্ছিল। তখনই হানা দেয় জয়পুর বন দপ্তরের রেঞ্জ অফিসার সহ অন্যান্য আধিকারিকরা। তারপর ওই লরিটিকে আটক করে এবং সাতশো সত্তর সেফটি কাঠ উদ্ধার করা হয়। সঙ্গে সঙ্গে গ্রেপ্তার করা হয়েছিল চালককে, যদিও পরে তাকে ব্যক্তিগত বন্ডে ছেড়ে দেওয়া হয়। তবে কিভাবে এই কাঠ কোথায় পাচার করছিল সেই বিষয়ে ইতিমধ্যে তদন্ত শুরু করেছে জয়পুর বন দপ্তর। কারণ জঙ্গলে দীর্ঘদিন ধরেই কিন্তু এই ধরনের কার্যকলাপ চলছিল, তা নজর রেখেছে। অবশেষে সাফল্য পেল জয়পুর বন দপ্তর। তবে খোঁজ চালানো হচ্ছে কারা কোথায় নিয়ে যাচ্ছিল এই কাঠ, এবং মানুষকে সচেতন করছে, কারণ বনভূমি রক্ষা করা সবাই সকলের দরকার এবং উচিত কেউ যাতে এই চোরা কারবারি না করে, মানুষ যাতে সচেতন থাকে।
হুম,
জুনেলা।
বেশ, ধন্যবাদ। আর এক ফোনে বাংলা এবার নজর রাখতে হচ্ছে ওয়েদার আপডেটের দিকে। শীতের পথে কাঁটা ঘূর্ণাবর্ত। আজ কিছুটা বাড়লো কলকাতা তাপমাত্রা। কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা রয়েছে আজ আঠারো দশমিক পাঁচ ডিগ্রি। আগামী তিন থেকে চার দিন কেমন ওয়েদার থাকবে, কি বলছে আবহাওয়া অফিস? আপডেট নেব বিশ্বজিৎ শাহ আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি। বিশ্বজিৎ, আগামী কয়েকদিন কেমন ওয়েদার থাকবে, কি বলছে আবহাওয়া অফিস?
পূর্বাভাস ছিলই এবং সেই মতো কলকাতার তাপমাত্রা এক ডিগ্রি সেলসিয়াস বেড়ে গেছে এক রাতে, অর্থাৎ সতেরো ডিগ্রি থেকে আঠেরো ডিগ্রির ঘরে এখন কলকাতার তাপমাত্রা। এক লাফে আঠেরো পয়েন্ট পাঁচ ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ যে সর্বনিম্ন তাপমাত্রা কলকাতা সহ দক্ষিণবঙ্গ সব জেলাতেই প্রায় দু থেকে তিন ডিগ্রি, কোথাও কোথাও বীরভূম এবং পুরুলিয়ার দিকে চার ডিগ্রি সেলসিয়াসের নিচে ছিল, সেই তাপমাত্রাটা এবার উঠে আসবে, অর্থাৎ স্বাভাবিকের কাছাকাছি। এই সময় যে স্বাভাবিকের কাছাকাছি সেই তাপমাত্রা থাকবে। তবে শীত একেবারে উত্তাপ হবে এমনটা নয়, শীতের আমেজ যেটা বেশি অনুভূত হচ্ছিল সেই শীতের আমেজটা রাতে ও সকালে কিছুটা কমবে, অর্থাৎ তাপমাত্রা দু থেকে তিন ডিগ্রি সেলসিয়াস বাড়তে পারে আগামী দু থেকে তিন দিনে। এবং একই সঙ্গে যেহেতু হাওয়া বদল হচ্ছে, অর্থাৎ পশ্চিমী হাওয়ার বদলে এখন প্রভাব থাকবে কিছুটা বঙ্গোপসাগর থেকে পূবালি হাওয়ার, আর তাতেই জলীয় বাষ্প ঢুকবে, তাতে কিছু জায়গায় আংশিক মেঘলা আকাশ হতে পারে এবং কুয়াশার সম্ভাবনা রয়েছে।
বেশ
দুশো মিটারের মধ্যে নেমে আসতে পারে আগামী দু তিন দিনের মধ্যে কোথাও কোথাও এই দৃশ্যমানতা, এমন কুয়াশার সম্ভাবনার কথা যায়। আবহাওয়া দপ্তর।
বেশ, একেবারেই দক্ষিণবঙ্গের আপডেট যেমন নিলাম, আমাদের প্রতিনিধি বলছিলেন যে শীতের আমেজ কিছুটা ভোরের দিকে এবং রাতের দিকে কমবে। দক্ষিণবঙ্গে যখন এরম ওয়েদার, তখন উত্তরবঙ্গে কেমন ওয়েদার থাকবে আপডেট নেব। তাপমাত্রা কিছুটা বেড়েছে উত্তরবঙ্গে। উত্তরবঙ্গে আজ ঝকঝকে আকাশ থাকবে। পার্থ রয়েছে, আরো বিস্তারিত বলবে। পার্থ, উত্তরবঙ্গে কেমন ওয়েদার রয়েছে আজ সকাল থেকে আর কেমন থাকবে আগামী তিন থেকে চার দিন?
এখন তোমার আকাশ সকাল থেকে কিন্তু পরিষ্কার রয়েছে, তবে যে গত দুদিন আগে এরকম যতটা তাপমাত্রা পারদ যতটা নেমেছিল তা কিন্তু খানিকটা বেড়েছে, অর্থাৎ এক থেকে দু ডিগ্রি কোথাও বা তিন ডিগ্রি তাপমাত্রা বেড়েছে। যেখানে কালিম্পং দিন দুয়েক আগে যেখানে ষোলো সতেরো ডিগ্রি ছিল, সেখানে তাপমাত্রা আঠারো থেকে উনিশ ডিগ্রি পৌঁছেছে। সমতল জেলাগুলোতেও কিন্তু তাপমাত্রা খানিকটা বেড়েছে। অর্থাৎ শীতের যে আমেজ, এখনো কিন্তু পুরোপুরি শীতের আমেজ আসেনি উত্তরবঙ্গে। সকাল এবং সন্ধ্যায় রুটিন করে হালকা ঠান্ডা থাকলেও দিনভর কিন্তু শুষ্ক আবহাওয়া এবং যথেষ্টই তাপমাত্রার পারদ কিন্তু বাড়ছে এবং আগামী কয়েকদিন এমনই থাকবে, এমনটাই কিন্তু জানাচ্ছে আবহাওয়া অফিস।
হুম, বেশ, ধন্যবাদ।
এদিকে উপকূলে ফের আটক বাংলাদেশি ট্রলার। ভারতের উপকূলরক্ষী বাহিনীর হাতে আটক ছাব্বিশ বাংলাদেশি মৎস্যজীবী সহ আটক ট্রলার। ভারতীয় জল সীমান্তে ঢুকে পড়ায় আটক। গতকাল থেকে দুটি ট্রলার আটক। গতকাল থেকে মৎস্যজীবীদের আটক করা হয়েছে। উপকূলে ফের আটক বাংলাদেশি ট্রলার। বিশ্বজিৎ রয়েছে টেলিফোন লাইনে। বিশ্বজিৎ, উপকূলে ফের আটক করা হয়েছে বাংলাদেশি ট্রলার, মোট কতজন মৎস্যজীবীকে আটক করা হয়েছে?
দেখো, গতকালের পর এখনো পর্যন্ত মোট হচ্ছে পঞ্চান্ন জন মৎস্যজীবী এবং দুটি ট্রলারকে আটক করেছে ভারতীয় যে উপকূল রক্ষী বাহিনী। একেবারে যে বাংলাদেশে যে জেলে থাকা অবস্থায় যে ভারতীয় মৎস্যজীবী যে মৃত্যুর মৃত্যুর ঘটনা যেটা সামনে এসেছিল, তারপর কিন্তু একেবারে যে ভারতীয় জলসীমানা কিন্তু উপকূল রক্ষী বাহিনী একেবারে কড়া নিরাপত্তা কিন্তু সেখানে ছিল এবং তার মাঝেই রাতের মধ্যে রাতের অন্ধকারে দেখা যাচ্ছে যে বাংলাদেশি যে যারা ট্রলার রয়েছে তারা কিন্তু ভারতীয় জলসীমানায় ঢুকে আসছে এবং তারা সেখানে ফিশিং করছে। এবং তারপর গতকালের পর আজকেরও একটি ট্রলার এবং ছাব্বিশ জন মৎস্যজীবীকে কিন্তু আটক করেছে এবং তাদেরকে সকালের মধ্যেই ফ্রেজারগঞ্জ কোস্টাল থানায় কিন্তু তাদেরকে হ্যান্ড ওভার করে দেওয়া হয়েছে। গতকালে যারা ছিলেন উনত্রিশ জন, তাদেরকে কিন্তু আজকে কাকদ্বীপ মহকুমা আদালতে তোলা হবে। আজকের এই এই মুহূর্তে যেটা বাংলাদেশ যেটা বারে বারে অভিযোগ করে আসতো যে যে জলসীমানায় গিয়ে ফিশিং করে, কিন্তু তা নয়।
বেশ
এখন কিন্তু দেখা যাচ্ছে যে বাংলাদেশের যে যারা মৎস্যজীবীরা আছে তারাও কিন্তু ভারতীয় জলসীমানা ফিশিং করছে এবং আটক হচ্ছে।
বেশ,
প্রিয়াঙ্কা।
পশ্চিম মেদিনীপুরের শালবনী, এখানে রানী শিরোমণির কর্ণগড় সংস্কার করছে পূর্ত দফতর। ডেবরায় আবার আর এক ছবি। টাকা বরাদ্দ হওয়ার পরেও পিকনিক স্পট সংস্কারের কাজ শুরু হয়নি বলেই অভিযোগ স্থানীয়দের।
দেওয়ালে খোদাই করা মূর্তি, একের পর এক প্রাচীন খিলান মন্দির, ছড়িয়ে ছিটিয়ে রানী শিরোমণির রাজকাহিনী, মেদিনীপুরের রানী লক্ষ্মীবাইয়ের ইতিহাস। পশ্চিম মেদিনীপুরের শালবনীতে কর্ণগড়, রানী শিরোমণির রাজবাড়ি, প্রায় সাতশো বছরের পুরনো, এখন ভেঙে চুরে গিয়েছে। তবুও ইতিহাসের পাতা উল্টে দেখতে পর্যটকরা আসেন। স্থানীয়রা বলেন, এখান থেকে চুয়াড় বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন রানী শিরোমণি। এই কর্ণগড় সংস্কারের কাজ শুরু করেছে পূর্ত দপ্তর।
এগুলি অ্যাকচুয়ালি আমরা ইতিহাসে পড়েছিলাম, নিজের চোখে দেখে প্রচুর ভালো লাগছে। যেটা ইতিহাসে পড়েছিলাম, নিজের চোখে দেখলে মানুষের স্বভাবত ভালো লাগতেই পারে, তো ভালো লাগছে।
পুরোপুরি যে গড়ের যে অবস্থাটা সেইটা যদি আমরা ফিরিয়ে দিতে পারি তাহলে ইতিহাসকে আরও পুনর্জীবিতই করা হবে। মানুষ প্রচণ্ডভাবে উল্লাসিত এবং প্রতিদিন প্রচুর মানুষ, আমরা মেদিনীপুর থেকে নয় কলকাতা থেকেও প্রচুর মানুষ এখানে আসেন এবং এখানে এসে ঘুরে যান।
দেখলে মনে হতেই পারে এটা জঙ্গল, কিন্তু আসলে তা না, এটা পিকনিক স্পট। পশ্চিম মেদিনীপুরের ডেবরা দিয়ে বয়ে গিয়েছে কাঁসাই নদী। এই নদীর পাড়েই রয়েছে তেমুয়ানি পিকনিক স্পট। ঝোপঝাড়, জঙ্গল, ভাঙাচোরা বাথরুম। এই পিকনিক স্পট সংস্কারের জন্য কয়েক মাস আগে আঠারো লক্ষ টাকা বরাদ্দ করা হয়। অভিযোগ, টাকা বরাদ্দ হলেও পিকনিক স্পট সংস্কারের কাজ শুরুই হয়নি।
ছ মাস আগে তো শুনেছিলাম যে মোটামুটি কুড়ি লক্ষ টাকা বরাদ্দ হয়েছে, কিন্তু আজ অবধি এক টাকারও কোনো কাজকর্ম এখানে কিছুই হয়নি। আবার তো ঘুরে ডিসেম্বর মাস চলে এসেছে।
বছর ডিসেম্বর জানুয়ারি মাস নাগাদ প্রায় ফেব্রুয়ারি পর্যন্ত ওখানে প্রচুর লোকজন আসেন। প্রতিবারই আমরা টেম্পোরারি বেসিসে পঞ্চায়েত সমিতি করে থাকি, যাতে পার্মানেন্টলি ওখানে পার্ক টাইপের কিছু করা যায়। ট্যুরিজম ডিপার্টমেন্টে পাঠিয়েছি, ওটা জাস্ট এখন প্রসেসের মধ্যে রয়েছে।
পশ্চিম মেদিনীপুর থেকে শোভন এবং দিগ্বিজয় মাহালি, News eighteen Bangla.